Audio Jungle.
বিভাগ এখানে বাংলাদেশের থেকে আসা মানুষ, এখানে বহু সংখ্যক মানুষ আছে। এখানে পরম্পরা আছে, সবসময় এখানে রামনবমী মিছিল বেরোয়। এটা প্রমাণ হয়ে গেছে রামনবমী মিছিলের ভয়ে আজকে সকাল থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী আবাল তাবাল বকছেন। কি বলেছেন? এই ছাব্বিশ ছাব্বিশ হাজার যে টিচারদের চাকরি গিয়েছে, সেই নিয়ে পার্টির লোককে ডেকে উনাকে মিটিং করতে হচ্ছে। আর উনি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কথা বলেছেন, আর তাদেরকে বলছেন নাকি এখন ভলান্টিয়ারি চাকরি দিতে হবে। তাদেরকে মারধর করে যারা অরিজিনাল একটা একটা টিচার তাকে জিজ্ঞেস করছেন, মনে আছে আপনার ওই আপনার আমলাশোলে একবার জিজ্ঞেস করেছিলেন ওই ঝাড়গ্রামের সাইডে কে এ মাওবাদী আছে, কেউ প্রশ্ন করলে মাওবাদী হয়ে যাচ্ছে। এখন উনি ওকে জিজ্ঞেস করলেন তুমি যোগ্য না অযোগ্য? অযোগ্যদেরকে নিয়ে মিটিং করছেন, রাতারাতি একটা কমিটি হয়ে গেল। আজকে উনি বলছেন যোগ্য না অযোগ্য। মমতা ব্যানার্জির মাথাটা খারাপ হয়ে গেছে, আরো মাথা খারাপ হবে আট তারিখে ডিসিশন।
এটা কি আদালত অবমাননা করা হলো?
যোগ্য অযোগ্যর বিচার তো সুপ্রিম কোর্ট করে দিয়েছে। এখন উনি সুপ্রিম কোর্ট থেকে লিস্ট চাইছেন। সুপ্রিম কোর্ট বারবার বলেছে কি আপনি আমাকে লিস্ট দিন, উনি লিস্ট দিতে পারেননি। এখন উনি সুপ্রিম কোর্ট থেকে লিস্ট চাইছেন। কাকে বোকা বানাচ্ছেন? উনি ভাবেন উনি একজন বুদ্ধিমান আর বাদ বাকি কেউ বুদ্ধি নেই।
এটা কি আদালত অবমাননা কি বলবেন?
সাত হাজার মানুষকে
আদালতের অপমান না, ওনার জেল হওয়া উচিত। উনি ইমিডিয়েট জেলে যাবেন, ঘাবড়াবার কিছু নেই।
দাদা, সাত হাজার মানুষকে শুধু কার্ড দিয়েছে, আর বাকি উনিশ হাজারকে কার্ড
দেয়নি তো, ওনার ভয় আছে তো, তারা প্রশ্ন করবে, তার জন্য উনি তাদেরকে বের করে দিয়েছেন। দেখেছেন না, চারজন ডিসি মিলে লাঠি চালাচ্ছে, চারজন ডিসি মিলে লাঠি চালাচ্ছে। আপনারা সবাই।
Audio Jungle.